মোটর থেকে এই বছরে ফার্স্ট পানিতে নামতেছি। যাই হোক, নতুন জোয়ারের পানি হয়েছে, সেই জন্য পানিতে নামতেছি। নেমে দেহ না হামো আজকে নাই পানি গেছি, জ্বর টর হইলে ওটা মাছ ম্যাটার না, সেই জন্য আজকে পানিতে নামতেছি না।
এনজয়।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা তো title and thumbnail দেখে তো বুঝাই গেছেন আজকে আমি কনে গেতাছি না গেতাছি। আজকে আমি কনে গেতাছি না গেতাছি তো আপনারা title and thumbnail দেখে তো বুঝাই গেছেন। আমি তার মানে আজকে গেতাছি চকের মাঝখানে। চকের মাঝখানে তো দেখতাছেন খালি চাইরো মুড়ে খালি পানি, যে কোনো একবারে দেখেন যে চাইরো মুড় দিয়ে খালি পানি পানি পানি। পানিতে আজকে আইলাম, তার মানে আহি না বহুত দিন বাদে, এক বছর বাদে আজকে দায়ক এই যে নাও চলিয়ে তানে চকাইলাম। চকাইলাম কি নিয়ে তানে নাহামু চুল তো বিছে দেখতাছি নি, তাও একবার মানে ডুব পারছি, তানে গুদা পোলা নাগাল হয়ে গেছে, আগে ঘর নাগাল হয়ে গেছে, তানে ডুব পারতাছি। সেই জন্য কইলাম আজকে চকেও যাই একটা ব্লগও বানাই, সেই জন্য আইলাম। এই যে আমরা তিন ভাই আছি, এটা হলো চাচাতো ভাই আর ওই যে এটা হলো আমার ভাই আর আমি, তিনজন আছি। তিনজন আজকে আসলাম এই চকের মাঝখানে নাহামু, তানে কেমনে করে ডুব পারি না পারি আপনাদের দেখামু, সেই জন্য আইলাম। কইলাম কি বহুত দিন ধরে ভিডিও টিডিও দিতেছি না, দিমু এখন তিনে। যাই হোক আমার এক্সাম শেষ, তাতে গরমে বন্ধ এক মাস পাইলাম, সেই জন্য কইলাম রেগুলার এখন যাই যে কোনো ব্লগ দেই মোটামুটি দেন রাখবো এখন আপনাদের মোটামুটি চলান রাখবো পেজটা, সেই জন্য কইলাম আজকে একটা যাই আইলাম চকের মাঝখানে, সেই জন্য একটা ব্লগ বানাবার চেষ্টা করলাম, সেই জন্য আজকে একটা ব্লগ বানাইলাম। দেখেন এই যে তিনজন আইছি, এখন আমরা নাহামু এই যে চকের মাঝখানেই দেখেন। আর যে কোনো গ্রামে বা একদম তলিয়ে গেছে, আর আমাদের গ্রামে কিন্তু এখন তুইতে পানি রাস্তায় উঠে নাই, একটা ওটা পানি ই নেপ কিন্তু পানি এখনো বাইর, কিন্তু আমাকে রাস্তা দিয়ে যে এই যে রাস্তা এটা তাহলে দেখুন পানি উঠে নাই এখন তুইতেও মিনিমাম আরো 5 হাত পানি লাগবো, তার বাদে সেখানে রাস্তাতে পানি উঠবো। আর এই যে দেখেন এই যে একটা বিঠা, এই বিঠাটাও তলিয়ে মোড় দিকে তলানি জু হয়েছে দেখাই গেছে, কিন্তু যাই নাই কে তলাইছে। আর এখন আমরা চোখের মাঝখানে একদম দেখলে বাদা কি করবেন, একদম চোখের মাঝখানে আছে আমরা, এই যে দেখেন একদম চোখের মাঝখানে, একদম চোখের মাঝখানে আছি। এনে নিয়ে করলাম ডুব পারমো একটা বাড়াবো ডর করে যে কালা পানি, এই যে দেখেন এরকম কালা পানিতে ডুব পারমো ডর করে, বাই চান্স যদি কোনো কিছু আহে এই জন্য ডর করে। জীবনে মোটর থেকে এই বছরের ফার্স্ট পানিতে নামমু, সেই জন্য তাইলাম চোখে কইলাম না হামু জ্বর টরে আহে ওটা বড় কথা না, যায় ফুর্তির মধ্যে একটু একটু জ্বর হয়ে পারে। তো গাইস মোটরতে দেখলাম এই যে তানা কাক্কা লাগে, তার মানে কাক্কা এই যে কিনা এই পাচ্ছে দুই আর কয় সেইকিনা পাচ্ছে, এইকিনা তানে উড়ামু। আমি চোখে এখন তুই আহি নাই, কিন্তু জাল পাতে কিন্তু এখন তুই আমি আহি নাই কাক্কা পাতে, এই জন্য আমি এনে এই দেখেন এই জন্য দুই আর পাচ্ছে কাক্কা, এখানে একটা উড়ামু টেস্ট করবো। তানে এই যে কিনা মেলা আছে, তার মানে এখানে একটা উড়িয়ে দেবো, ওই যে যেমনি এলেক্স সবুজ ই ধরে বাইম ধরে সেইভাবে মোটর দিকে বাইম টাইম এগিনা বিচ্ছে যায়, যে এটা বিচ্ছেছে উঠামু। ওফিল নে, ওফিল নে, ওফিল নে, এটা উঠা উঠাছে নাও খালি ঘুরাইতেছে ওফিল নি।
তো গাইস, এই যে দেখেন, এটা আমি এখন উড়ামু, তার মধ্যে কি আছে না আছে দেখামু আপনাদের। এই যে এটা ওটাছে, ওটা আমার হাতে দে, ওঠা ওঠা। এই যে দেখছেন না, মাছ আছে না? এই যে বাইম গেছাল কিন্তু নাই, তাহলে মরা বাইম আছে। এখন তো দুই তিনটা উঠামু। এই একটা পাতলাম, ওটা থাই কেনে। আরও আছে, আরও কোন সাইড আছে দেখছে কো? আনে কোটা আনে ও যা। এটাই বোতলে মাছ যায় ওটি জানে। হ্যাঁ, ওটা ওটা। এই যে দেখেন, বাহ, মাছ নাই। এখন পানিতে মোটর থেকে মাছ নাই গে। আর অতি এই যে ওটাই চাল কিন্তু নাই। নো অফিস যাম যায় না, না হামু এখন বুঝতে যায় কোনে কো আমি উঠাই এটা। হ্যাঁ, ওটার মধ্যে পাঠাতিস না।
ভাই, এটা ডুবে যাবো।
হ্যাঁ। ওঠা সিং ওঠা। ওটা কি রশি ওখানে? কই তো এই যে উঠাইতেছে, আছে না মাছ নাই, তাহলে এখানে রাইতে যায় বেশিরভাগ, এখন নাই। ওই জন্য এটা আছে, ওটা উঠাইবো। ওটাও নাই, আছে বলে এটা দেখি দেখি এনে আইছে, এটা মাছ গেছে তাও যাই মান সম্মানটা রাখছে। তাহলে এই যে দেখেন বেলা এটা আছে, এমবুড়ি দেখুন না, দেখা যায় না তো, ওই যদি বাইক হয়ে দেখাইবো। বাহ, এরম স্পার্ট দেখছেন কি? ওই যে একটা ট্যাংরা আছে মোটে দিয়ে দেখা গেছে না, যাই ওই যে এটা আছে, এই এটা গেছে। না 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 না। আর গাইস কি কমু, আজকে খুবই ভালো লাগতেছে। এই কদিন যে বৃষ্টি আছে, আর বৃষ্টির ছুটে মোড়তে বাইরে নাই, এই জন্য বললাম আজকে একটা ব্লগ নেই। আজকে এই যে এই ব্লগটা দিলাম, আপনাদের যদি ভালো লেগে থাকে মোটাতে কি লাইক শেয়ার আর কর না, লাইক শেয়ার ফলো মোটাতে করবেন। আর গাইস কি কমু, আজকে যে ওয়েদার দেখেন, ওয়েদারটা একটু দেখেন, ওয়াসাম দেখেন কি মজার একদম ভিউ আজকে, আর একদম খুবই অসাম লাগছে একবার দেখেন। আকাশের এটা দেখেন একদম, এই যেখানে যে বগা বগা খুবই মজার দেখেন। এই যেখানে আমরা ওই যে ওই জায়গায় ডুব পারবো, আর এই যে দেখেন এই যে কত ডুব পারতেছে মোটে দিকে আজকে নাহামু পাইতে কিভাবে এনজয় করি দেখেন। তো গাইস এখন মোটে দিকে ফাইনালি পাইতে নামু। জীবনে ফার্স্ট, জীবনে ফার্স্ট না ভুল করতেছি, মোটে দিকে এই বছরে ফার্স্ট পাইতে নামতেছি। মানে যাই নতুন জ্বরে পানি এসে সেদিনতে পানিতে নামতেছি, নেমে দেহ নাহামু আজকে তার নাইবার নিয়ে গেছি, জ্বর টর হইলে ওটা ম্যাটার না, এই জন্য আজকে পানিতে নামতেছি নাহামু।
এনজয়। ইয়ো ইয়ো। ময়না গো বাইতে গেলাম আমি।
আমি নামে জায়গা। শ্যাম্পু আছে।
ময়না গো বাইতে। তো গাইস, মোটা থেকে ব্লগটা মোটা থেকে এই পর্যন্ত শেষ করি, বেশিরভাগ বড় করে কাম নাই। মোটা থেকে এখন বাড়ি ফেলে জায়গাটা থেকে ডুবপালাম ভালোই, অনে যায় না হামু নাই রে বাইতে যামগা। মোটা থেকে যদি আপনাদের ব্লগটা যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা পেজটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Bye bye.